lakshadweep ভারত একটি কেন্দ্রশাসিত অঞ্চল যা ভারত মহাসাগরের lakshadweep সাগরে অবস্থিত। এটি একটি প্রবাল দ্বীপপুঞ্জ যা ভারতের পশ্চিম উপকূল থেকে প্রায় দুশো থেকে চারশো কিলোমিটার দূরে অবস্থিত। লাক্ষাদ্বীপে মোট ছত্রিশটা দ্বীপ রয়েছে, যার মধ্যে মাত্র দশটি দ্বীপ বসবাসের যোগ্য। এখানকার আয়তন প্রায় বত্রিশ কিলোমিটার। দ্বীপগুলি প্রবাল প্রাচীর দিয়ে গঠিত। এটি ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল। এখানকার জলবায়ু উষ্ণ আর্দ্র, বছরের বেশিরভাগ সময় জুড়ে উষ্ণতা বজায় থাকে। লাক্ষাদ্বীপের জনসংখ্যা প্রায় পঁয়ষট্টি হাজার জন। এখানে প্রধান ভাষা হলো মালায়ালাম এবং মহল ভাষা। অধিকাংশ মানুষ মুসলমান এবং তাদের ধর্মীয় এবং সাংস্কৃতিক প্রথা আরব এবং দক্ষিণ ভারতীয় প্রভাব বহন করে। লাক্ষাদ্বীপে মানুষের প্রধান জীবিকা হলো মাছ ধরা এবং নারকেল চাষ। lakshadweep অর্থনীতি প্রধানত মৎস্য চাষ, নারিকেল এবং কোপড়া উৎপাদনের উপর নির্ভরশীল। সাম্প্রতিক বছরগুলিতে পর্যটন শিল্প উল্লেখযোগ্য বেড়েছে। দ্বীপগুলি মনোরম প্রাকৃতিক সৌন্দর্য এবং সমুদ্র সৈকত পর্যটকদের আকর্ষণ করে। স্কুবা ডাইভিং, স্নরকেলিং এবং অন্যান্য সামুদ্রিক ক্রিয়াকলাপের জন্য lakshadweep জনপ্রিয়। lakshadweep পর্যটকদের জন্য একটি প্রিয় গন্তব্যস্থল। এখানে সমুদ্র সৈকত, প্রবাল প্রাচীর এবং স্বচ্ছ নীল জল পর্যটকদের মন কেড়ে নেয়। কাভারত্তি, আগাত্তি, মিনিকয় এবং আন্দ্রত দ্বীপগুলি বিশেষভাবে উল্লেখযোগ্য। লাক্ষাদ্বীপে পৌঁছানোর প্রধান মাধ্যম হলো জাহাজ এবং বিমান। কোচি থেকে আগাত্তি দ্বীপে নিয়মিত বিমান পরিষেবা রয়েছে। এছাড়াও কোচি এবং অন্যান্য ভারতীয় উপকূলীয় শহরগুলি থেকে জাহাজ চলাচল করে। lakshadweep একটি কেন্দ্রশাসিত অঞ্চল এবং ভারতের কেন্দ্রীয় সরকারের অধীনে পরিচালিত হয়। এর প্রশাসনিক সদর দপ্তর কাভারত্তিতে অবস্থিত। লাক্ষাদ্বীপের শিক্ষা হার বেশ উচ্চ এবং সরকার বিভিন্ন শিক্ষা প্রকল্পের মাধ্যমে শিক্ষার মান উন্নয়নে কাজ করে যাচ্ছে। স্বাস্থ্যসেবার ক্ষেত্রেও উন্নত মানের সুবিধা প্রদান করা হয়, বিশেষ করে কাভারত্তিতে। lakshadweep একটি অনন্য মনোরম স্থল যা স্বতন্ত্র প্রাকৃতিক সৌন্দর্য এবং সাংস্কৃতিক বৈচিত্র্য।